ও, এটা মাস্টার স্যার।
হ্যাঁ, আমরা ছাত্র।
আর তোমরা? মাগে, আমার ভুল হয়েছে, আমি চলে গেলাম।
কোথায় যাবি? হ্যাঁ শোন, তুই যা অপরাধ অন্যায় করেছিস স্কুলে এসে, প্রিয়াঙ্কা এই লম্পট এই গাধাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দে।
আচ্ছা একটা কথা বলছি, যেটুকু পড়ে আছো ওটুকু তোমার ভাগ্য ভালো।
ও ছাত্রীগণ, আমার দু সাইডে ফোলা কেন?
কি হলো? এই বললাম না ওটা কাঁটা লাগা ড্রেস, কাঁটা লাগা ড্রেস।
মালি তো বেরিয়ে গিয়েছে।
এই আমি কি বলছি, এটা হচ্ছে হাওয়া।
হ্যালো
মাস্টার
দাঁড়াও,
এতক্ষণ যেটা করেছিস ক্ষমা করে দিয়েছি, এর থেকে বেশি কিছু হলে
এই যেটুকু পড়ে আছিস ওটুকু তোর ভাগ্য ভালো, নাহলে পুরোটা একবার। এই কি হয়েছে রে?
স্কুল ছুটি করে রাস্তা দিয়ে যাবি না, ঝোপের ধারে বসে থাকবো।
হ্যাঁ যাবো তো। কি করবি রে?
তুই রাস্তা দিয়ে যাস, আমি তোর বেলুন ফুটিয়ে দেবো।
কি করবি? এই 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 ছোড়া দেখবি, এই ছোড়া বেরো, বেরো ছোড়া বেরো, বেরো। ও মা গো।
শোন
এই এই তোরা কি করছিলি রে?
শোন, একটা পাগল ঢুকেছিল।
স্যার আপনার সামনে আমাকে এরকম করে মেরে গেল।
আহা, কাছে আয়, কাছে আয়, কাছে আয়, ভয় করিস না, ভয় করিস না, ভয় পাস না।
না না ভয় করব না।
ছোড়াকে তুই খুব বলেছিস।
বলছি বলছি টিফিন দেবে না? টিফিন টিফিন দেবে না?
কি টিফিন দেবো? কোনো টিফিনের সিস্টেম নাই।
হ্যাঁ
আপন আপন পড়া কর, পড়া দিয়েছি পড়ালে।
ও পড়া, পড়া বলবো স্যার?
হ্যাঁ পড়ালে।
স্যার আমি একটা পড়া বলবো।
বল দেখি, বল
কি পড়া বলবো? দেখি মনে যদি আসে তবে বলবো, নাহলে বলবো না।
বল বল দেখি বল। তুই আমার ব্রিলিয়েন্ট স্টুডেন্ট।
ও স্যার, ও বলতে পারলো না, আমি বলি, ঠিক আছে?
হ্যাঁ
বলছি।
বল।
সকালে উঠিয়া আমি মনে মনে বলি, আমি যেন সারাদিন ভালো হয়ে চলি, আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে।
হ্যাঁ আরে বাহ বাহ, তাহলে কথাটা তো দেখে আমি বলেছিলাম যে স্কুলে তো ফাংশন হবে, ফাংশনে তো একটা গায়ক দরকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি তো ধর গান জানি কয়েকটা, যদি ভালো লাগে তাহলে বলবি, যদি ভালো লাগে তাহলে কিন্তু গাইবো, আর যদি না ভালো লাগে তাও বলবি।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা।
ঠিক আছে? দে আমাকে মাইক দে। হ্যাঁ ওঠ। হ্যাঁ। तेरी उंगली पकड़ के चला, ममता के आंचल में पला, माँ ओ मेरी माँ। হ্যালো হ্যালো, চলো বাজাও, লাইট দাও। तेरी उंगली पकड़ के चला, ममता के आंचल में पला, तेरी उंगली पकड़ के चला, ममता के आंचल में पला, माँ ओ मेरी माँ, माँ ओ मेरी माँ, मैं तेरा लाडला। राजू। बन के तेरे साया मैं तुझको थाम लूं, उठ के रब से पहले मैं तेरा नाम लूं। बन के तेरे साया मैं तुझको थाम लूं, उठ के रब से पहले मैं तेरा नाम लूं। रख तुझे पलकों तले पूजा करूं तेरी, तेरे सिवा कुछ भी नहीं, तू ही जिंदगी मेरी। तेरे जीवन में सात रंग में ढला, तेरी उंगली पकड़ के चला, ममता के आंचल में पला, तेरी उंगली पकड़ के चला, ममता के आंचल में पला, माँ ओ मेरी माँ, माँ ओ मेरी माँ, मैं तेरा लाडला। क्या जिंदगी है, क्या मोहब्बत है। ए करे ही ही।
আমাকে স্কুলে ভর্তি নিবি না?
না না না
এই ছোড়া, তোকে নেবে না বল।
ভর্তি নিবি না?
না,
শালা কাঁদরার সকেট মেরে তোর বাড়ি উড়িয়ে দেবো।
এই নিব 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 নিব, এই নিব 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 নিব।
ভর্তি নে,
এই ছোড়া, এই উঠাই উঠাই বলতে নেবে।
ভর্তি নিবি,
আমি কেন, আমি আমার 14 বংশ শুধু এসে তোকে নিবি ভর্তি।
ভর্তি নিবি,
এ কান্দ্রার রাস্তার দেখ খুয়ানি চলে এসছে।
ধর।
নিব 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 নিব।
ও মাস্টার স্যার,
এই মাস্টার সার না বল, মাস্টার
আমি তো দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি তো লেখাপড়া জানি না, আমি তো একটা মুরগা, আমি লেখাপড়া জানি না বলে, আমি মূর্খ বলে শ্বশুর বাড়ি মনে করে স্কুলে ঢুকেছি।
তোকে ভর্তি কে নিবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর যদি আমার বুদ্ধি থাকতো তাহলে আমি শ্বশুর বাড়ি মনে করে স্কুলে ঢুকতাম না, মাস্টারের কান বলতাম না, ছাত্রীদেরকে শালি বলতাম না।
এটাও ঠিক কথা বলেছিস। হ্যাঁ, তো তুই পড়াশোনা করার জন্য স্কুলে ভর্তি হয়েছিস।
আমি পড়াশোনা করবো, আমাকে ভর্তি করেন স্যার।
শোন, আমাদের যত শিক্ষিত লোক আছে, মাস্টার আছে, এখানে দাঁড়া তো, এখানে দাঁড়া, তুই দাঁড়া।
হ্যাঁ হ্যাঁ বলো স্যার, বলো।
আমরা যতজন শিক্ষিত লোক আছি, স্কুলে মাস্টার হয়েছি, তোরা যে পড়াশোনা জানিস না, তোদেরকে লেখাপড়া করার জন্য কিন্তু আমাদের চাকরি দিয়েছে সরকার।
আগে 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 আগে
তবে স্কুলে ভর্তি হওয়ার আগে তুই নামটা বলতো, বল।
হ্যাঁ, নামটা পারি না স্যার, আমি তো লেখাপড়া করিনি, কিন্তু লোকের মুখে শুনেছি একে চন্দ্র।
হ্যাঁ, কি শুনেছিস? একে চন্দ্র,
একটা বাস্তব ধর্ম নিয়ে কথা বলবো স্যার।
বল দেখি।
একে চন্দ্র, দুয়ে পক্ষ, টাকাই মানুষের প্রধান লক্ষ্য।
বস প্রিয়াঙ্কা এখানে। আচ্ছা, বাহ, একে পক্ষ দুয়ে কি, একে মিত্র দুয়ে পক্ষ, টাকাই প্রধান লক্ষ্য।
হ্যাঁ, মানুষের প্রধান লক্ষ্য।
বাহ, তিনে নেত্র চারে বেদ,
তিনে নেত্র, চারে বেদ, টাকা মানুষের বাড়ায় ভেদ।
টাকা মানুষকে বাড়ায় ভেদ।
পাঁচে পঞ্চবান, ছয়ে ঋতু, মানুষ ঘরে টাকার পিছু পিছু।
হুম, ছয় ঋতু, বাহ সত্যি।
সাতে সমুদ্র, আটে পশু, টাকাই মানুষকে বানায় পশু।
আচ্ছা আচ্ছা, বাহ,
নয়ে নবগ্রহ, দশে দিক, টাকা থাকলেই ঠিক।
কে বাত হ্যায়, কে বাত হ্যায়।
আজ যদি আমার টাকা থাকতো স্যার, আজ যদি আমি আপনাকে 2 লাখ টাকা কি 1 লাখ টাকা ঘুষ দিতে পারতাম, টাকার লোভে আমার মতো একটা মূর্খ ছেলেকে আপনি স্কুলে ভর্তি নিতেন।
হ্যাঁ হ্যাঁ, তুই কথা তো ঠিক বলেছিস, কিন্তু স্কুলে ভর্তি হওয়ার আগে তুই তো কোনোদিন লেখাপড়া শিখিসনি, তাহলে তোর বুদ্ধিটা আমি চেক করবো না?
হ্যাঁ হ্যাঁ, না, করেন করেন
করবো তো নাকি? আচ্ছা এখানে কাছে তোকে একটা মারাত্মক প্রশ্ন আমি করব।
করেন।
এই প্রশ্নই যদি তুই পাশ করিস তবে স্কুলে ভর্তি নিব, আর নাহলে নিব না, ঠিক আছে?
আগে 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 বলেন।
তাহলে শোন, একটা গাড়ি আটটা চাকা,
একটা গাড়ি, আমি ট্রেনে এসেছি, অনেক টাকা।
একটা গাড়ি আটটা চাকা, প্রশ্ন, আটটা চাকা, চারটে ড্রাইভার, একটাই প্যাসেঞ্জার, সেই গাড়িটা কোন টাইমে কোন রাস্তা দিয়ে যায়?
প্রশ্ন, একটা গাড়ি 8টা চাকা, মাকে একটা গাড়ি মাকে, হ্যাঁ, একটাই গাড়ি, 8টা চাকা, 4টে ড্রাইভার
চারটে ড্রাইভার, একটাই প্যাসেঞ্জার,
আর একটাই প্যাসেঞ্জার। গাড়িটা কোন রাস্তায় যাবে, ওর গন্তব্য স্থান কোথায়?
কোথায়? সবাইকে জিজ্ঞাসা করার পর যা দেখি,
কোথায় গো? একটা গাড়ি, 4টে ড্রাইভার, কোন হ্যান্ডেলটা ধরবে? আমি তো হ্যান্ডেল ধরে পেছি না। একটা গাড়ি, তুই জানিস কি কি বল, চুপি চুপি বল, চুপি চুপি আমাকে বল, আমি তোকে দারুণ জিনিস খাওয়াবো, ললিপপ।
কেন বলবো? কি বললো? ললিপপ খাবো।
মাঝখানে এই লম্বা, মাঝখানে ফুক্কা ললিপপ।
কি বললো প্রশ্নটা তাই বল।
একটাই গাড়ি, একটা প্যাসেঞ্জার, 4টে ড্রাইভার, 8টা চাকা।
ও আমি জানি, ওটা বর্ধমান থেকে কুচবিহার যায়।
কিরে তুই মুতে আয় গাজা। ছুরি
বুঝতে পেরেছিস?
হয়েছে।
কি বল?
একটা গাড়ি, একটা প্যাসেঞ্জার, 4টে ড্রাইভার, 8টা চাকা। সেই গাড়িটা হিন্দুদের শ্মশান আর মুসলমানের কবরস্থান যায়।
আটটা চাকা। আচ্ছা, তালিয়া তালিয়া। সত্যি বুঝেছি, আমি মনে করেছিলাম তোর মাথায় কোনো বুদ্ধি নেই, কিন্তু কি বললি এটা?
বুদ্ধি নাই তো মুতি কি করে? মুতি কি করে?
এটা আবার কোন কথা?
কেন?
হ্যাঁ,
বুদ্ধির জোরেই তো মানুষ মতে। ছোট ছেলের বুদ্ধি নাই, ছোট ছেলে প্যানে মতে। আমি বড় হয়েছি, আমার বুদ্ধি হয়েছে, আমি যেখানে সেখানে ঠ্যাং তুলে মুতি।
বাহ, সেজন্য তোর মাথায় এত বুদ্ধি লয়।
আগে আমাকে ভর্তি নেবেন?
শোন, তুই প্রশ্নে পাশ করেছি, তোকে আমি ভর্তি নিয়েছি, তবে তুই এই যে তোর মুখে যে ল্যাঙ্গুয়েজটা নয়, এই ল্যাঙ্গুয়েজটা একটু ভালো করতে হবে, বুঝলি?
আগে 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 বাবা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ স্যার।
আর আর কিছু বলবি?
তাহলে আজ থেকে আপনি আমার গুরুদেব
স্যার, ও
গুরুদেব,
আর আপনি আমার শিষ্য।
স্যার,
হ্যাঁ
তারা তাহলে প্রণাম করতে তো স্যার, আমার প্রণাম নেবেন স্যার।
হ্যাঁ হ্যাঁ, বাহ, এটা কি প্রণাম?
কেন বাবা?
এটা কি প্রণাম রে?
আপনার মাথায় ধুলা লেগেছিল, প্রণাম করাও হলো, ধুলা ঝাড়াও হলো।
স্যার, এই হচ্ছে সেই ছেলে
ও কোন ছেলে?
কোন ছেলে?
যার সঙ্গে আমার বিয়ে হয়েছে।
আমি তোমার স্বামী, তুমি আমার মামি।
এই, মামি না, বউ, বউ।
ও তাহলে তোমার এতক্ষণে সুরসুরি উঠলো।
এই, শ্বশুর কেন উঠবে?
ও আগে আগে চিনতে পারো নাই।
এই যে তোমাকে অপমান করে তাড়িয়ে দিলাম না?
স্যার, আজ আমি শিক্ষা পেয়েছি, বউ পেয়েছি, আপনার মতো একটা গুরুদেব পেয়েছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একদম,
এগুলো সব আমার শালিও হবে, আমি আপনার ছাত্রও হব।
আচ্ছা।
হ্যাঁ।
মিষ্টি খান, মিষ্টি।
কে মিষ্টি খাবে? মিষ্টি মিষ্টি খাওয়াবে?
আপনি আগে খান।
আরে গন্ধ করছে তো, আরে গন্ধ করছে, গন্ধ মিষ্টি।
মিষ্টি গন্ধ করছে। কাঁদরা বাজারের মিষ্টি তো এত খারাপ নয়, কাঁদরার নাম করা মিষ্টি। তুমি একটু খাবার নাকি? খাবা তো কলেজে এসো।
এ তো ভম্বল ভম্বল গন্ধ করছে রে।
কাঁদরা না না, কাঁদরার মিষ্টির এত বদনাম।
এই, তোমার ভাইদেরকে দাও, তোমার ভাইদেরকে।
অবল তুমি খাও,
না, আমি
বলে গন্ধ করছে। খাও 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 খাও
স্বামী নিয়ে এসছে, তা আমি খাবো না। ও
হ্যাঁ,
খাও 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 খাও।
স্বামী দেবতা এসেছে, খাও।
এ বাবা,
কি?
কি হলো?
এটা কি?
মিষ্টি।
এটা মিষ্টি।
হ্যাঁ
আরে এটা কি রে?
এ বাবা, কি?
বাপের বাপের কালে তোমরা মিষ্টি খেয়েছ, বাপের কালে তোমরা মিষ্টি খেয়েছ।
হ্যাঁ
সে কাঁদরা থেকে আসছি, একবার টোটোতে, একবার বাসে, একবার নৌকায় ঘাট পার।
ও স্যার,
হ্যাঁ,
এই মিষ্টি ওপরের মাল নিচে, নিচের মাল ওপরে হয়ে মিষ্টি একটু গলে গিয়েছে। তাই বলে মিষ্টি খারাপ হতে পারে?
তুমি খাবে?
আপনারা না খেলে কি হয়েছে? আমার মিষ্টি আমি খেয়ে দেখাচ্ছি।
আরে ছি ছি ছি,
এই
ওরে শালা, মিষ্টি আমার গু হলো কি করে?
এই, তুমি এই মিষ্টি নিয়ে আমার বাপের বাড়ি গেছিলে?
ওরে শালা বন্ধু রে, মিষ্টির বদলে হাড়িতে হেগের কাছে বে।
ছি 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 ছি।
আরে আরে এগুলা কি রে?
ছি! হায় রে মানুষ, আজকে এই সমাজে যদি শিক্ষা না থাকতো প্রত্যেকটি যুবক যুবতীরা কখনো পড়াশোনা করতো না। আর যদি শিক্ষা এমনই একটা জিনিস, এই শিক্ষা যে করেছে সে কখনো নোংরার ভেতরে হাত ঢুকায়নি। কখনোই কোনো জায়গায় খালে পা দিতে গেলে আগে ভাববে যে সামনে খাল আছে। তো সকলকে বিনীত অনুরোধ, সকলের ছেলে মেয়েকে উচ্চশিক্ষা শিক্ষিত করবে, জগতের সমাজের একজন মানুষ করে একজন লোক করে তুলবে, এই আপনাদের কাছে আমন্ত্রণ করি। আর বিশেষ ঘোষণা, কেনা?
গুরুদেব, ও গুরুদেব, কু ধুয়ে এসেছি, একটু চেখে দে।
ছি!
গুরুদেব, আজ থেকে আমি আর মূর্খ থাকবো না। আজ যদি আমি শিক্ষিত হতাম, আমি যদি মূর্খ না থাকতাম, তাহলে কি মিষ্টি মনে করে গু খেতাম?
দেখ আজকে তাহলে বুঝে নে, তাহলে লেখাপড়া না শিখে তুই কত বড় মারাত্মক ভুল করেছিস।
এই জন্যে
আজকে যদি তুই শিক্ষা শিক্ষিত হতিস, আজকে কোনো জায়গায় তোকে অপমানিত হতে হতো না, আজকে তোর শ্বশুর বাড়িতে কোনোদিন অপমান হতে হতো না, তোকে মাথা নিতু করে আসতে হতো না।
হ্যাঁ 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 হ্যাঁ
তুই এসে এই যে নোংরার মধ্যে হাত ঢুকিয়েছিস, এটা কত বড় যে নোংরা কাজ।
হ্যাঁ
তাহলে তুই আজকে বুঝলি গন্ধ করছে,
গন্ধ করছে, এই জন্যই বলে লেখাপড়া করে যে
গাড়ি ঘোড়া চড়ে সে,
সাক্ষরতার আলো,
ঘরে ঘরে জালো,
সাক্ষরতার আলো,
ঘরে ঘরে জালো,
চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলায় কে,
ছেলেবেলার সেদিনগুলো শেষ হয়েছে,
শুরু করো এবার প্রেম করা, শুরু করো এবার প্রেম করা, চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলায় কে।
ছেলেবেলার সেদিনগুলো শেষ হয়েছে। শুরু করো এবার প্রেম করা, শুরু করো এবার প্রেম করা। তো মাননীয় শ্রোতাগণ, আসতে তবে ভাষা জ্ঞানে চলাফেরাতে আমাদের Lokhnath Opera শিল্পী বিন্দু যদি কোনো অন্যায় করে থাকে, ল্যাঙ্গুয়েজ যদি খারাপ লেগে থাকে, প্রাণে দুঃখ দিয়ে থাকে, এক মিনিট রাজুদা।
একটু খেয়ে দেখ, একটু খা, তুমি একটু খাও।
তবে আমাদের যে এই যে Lokhnath Opera mister Raju comic পরিচালনা করেছেন, আমাদের কমিক এখানে সমাপ্ত হলো। আর একটা গানের পরই আমাদের আজকের অনুষ্ঠান সমাপ্ত হবে। এ যে ভিডিওই যে ভাইরাল গীত আপনারা শুনতে পেয়েছেন।